আপনার একটি দলিল হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নের চাবিকাঠি, আর সেটাই যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। আর সেই সমস্যার সমাধান কিন্তু একমাত্র ম্যাকব্যাগ ডকুমেন্ট অর্গানাইজারই দিতে পারে। এখানে আপনি আপনার পুরো লাইফটাই সেট করে রাখতে পারবেন এবং এটাতে আপনার সকল ধরনের মূল্যবান পেপারস রাখতে পারবেন গুছিয়ে এবং নিরাপদে। এটাতে শুধু রেগুলার সাইজ না, লিগ্যাল সাইজ ও A4 সাইজের পেপারসও রাখতে পারবেন অনায়াসে। এছাড়াও এই ডকুমেন্ট অর্গানাইজারটিতে আপনি পেয়ে যাচ্ছেন আলাদা আলাদা অনেকগুলো চেম্বার, যেখানে আপনার এনআইডি কার্ড থেকে শুরু করে ব্যাংকের কাগজপত্র, বার্থ সার্টিফিকেট, জায়গা জমির দলিল অথবা যে কোনো মূল্যবান ডকুমেন্টসও রাখতে পারবেন গুছিয়ে এবং নিরাপদে। তাছাড়াও এই ব্যাগটিতে আছে একটি উন্নত মানের চায়না ক্লিপ, যার মাধ্যমে আপনি 150টিরও বেশি পেপারস একসাথে গুছিয়ে রাখতে পারবেন। এবং আমরা এই ব্যাগটিতে ব্যবহার করেছি উন্নত মানের ম্যাটেরিয়ালস, যা আপনার মূল্যবান ডকুমেন্টসগুলোকে রাখবে পোকামাকড়ের হাত থেকে সুরক্ষিত। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এবং আপনার মূল্যবান ডকুমেন্টস রাখুন সম্পূর্ণ নিরাপদে।